আরজিকর কাণ্ডে আমরা বারবার বলছিলাম, আওয়াজ তুলছিলাম, বারবার আমাদের বিভিন্ন ফোরাম থেকে বলছিলাম যে বিনীত গোয়েল তার স্টেপ ডাউন করা উচিত, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, এ রাজ্যের পুলিশ মন্ত্রী স্টেপ ডাউন করা উচিত, রাজ্যের মুখ্যমন্ত্রী থাকুন, পূর্ণ সময়ের স্বাস্থ্যমন্ত্রী, পূর্ণ সময়ের পুলিশ মন্ত্রী দেওয়া উচিত, এ নিয়ে প্রশ্ন তুলছিলাম। এবং কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যাকে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস বৃত্তির জন্য কাজে লাগান, আমরা তাকে নিয়ে বারবার প্রশ্ন তুলতাম, সমালোচনা করতাম। একটা ইয়ারফোন সেটা ডিটেক্ট করতে 36 ঘন্টা লেগেছে। এই প্রতিবেদন যখন পেশ করছি সেই দিন প্রায় 72 ঘন্টা চলে যাচ্ছে, তারপর ডাকা হচ্ছে এক এক করে ইন্টার্ন ডাক্তারদের। যেটা করা উচিত ছিল 12 ঘন্টার মধ্যে। তথ্য প্রমাণ লোপাটের কোনো প্রক্রিয়া চলছে না তো প্রশ্ন আমাদের। কিন্তু প্রশ্ন যখন তৃণমূল কংগ্রেস নেতা বিনীত গোয়েলদের নিয়ে করেন কলকাতার পুলিশ কমিশনারকে, তৃণমূলপন্থী শাসক ডাক্তার যখন প্রকাশ্যে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্ল্যাটফর্ম থেকে সরাসরি বাণে বিদ্ধ করেন, একদম বিনীত গোয়েলকে নিয়ে প্রশ্ন করেন, কলকাতা পুলিশ কমিশনারকে নিয়ে প্রশ্ন করেন, তখন আমাদের কথার যথার্থতা প্রমাণ হয়। আজকে তাই আমরা ঠিক করলাম Indian medical association Kolkata press ক্লাবে যে প্রেস কনফারেন্সটা করেছেন সেইটা আপনাদের শোনাবো, পুরোটা শুনবেন, অবশ্যই শুনবেন। এবং সেখানে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্ল্যাটফর্ম থেকে ডাক্তাররা, ডাক্তার সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, তাদের নিয়ে বারবার যে কঠিন প্রশ্নের মুখে তাদের দাঁড় করিয়ে দিচ্ছেন এবং তাদের ভূমিকার মধ্যেই যে লুকিয়ে রয়েছে কোনো এক অপরাধীদের আড়াল করা, সেটা একজন শাসকপন্থী আমরা শুনলাম। আমি ABP আনন্দ সেটে বসছেন, তিনি বলছেন, প্রকাশ্যে বলেছেন যে বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন করেছেন যে কিভাবে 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 যে সিসিটিভি থাকা সত্ত্বেও আইডেন্টিফিকেশন হচ্ছে না, কিভাবে বিনীত গোয়েলরা পুরো ব্যাপারটা একজনের কাজ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনারা পুরো প্রেস কনফারেন্সটা শুনুন।
আপনারা জানেন আরজিকর মেডিকেল কলেজে 3 দিন আগে কি ঘটনা ঘটেছে। আমরা স্তম্ভিত। আমার মনে হয় আপনারা সবাই, ভারত পৃথিবীর কোথাও এরকম হয়েছে বলে আমার জানা নেই। একটি মেয়ে, সে নাইট ডিউটি করছে, সেই নাইট ডিউটির সময় তার কর্মক্ষেত্রে সেখানে ঢুকে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। সত্যি বলছি, কোনোদিন এরকম শুনিনি। গা শিরশির করছে, আর বলার ভাষা নেই। কিন্তু তার থেকেও যেটা খারাপ লাগছে, আজকে দেখলাম, এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাকে ধন্যবাদ, তিনি বলেছেন যে উনি এই ডাক্তারদের আন্দোলনকে, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, আপনারা জানেন যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সব কলেজে, সব মেডিকেল কলেজে, উনি বলেছেন উনিও সমর্থন করেন, ধন্যবাদ। কিন্তু তার সাথে এটা বলতে বাধ্য হচ্ছি আজকে পুলিশ কমিশনার বলছেন আমরা এখনো বুঝতে পারছি না এটা একজনের কাজ না একাধিক জনের। বিশ্বাস করতে পারেন? 3 দিন অতিবাহিত, তারপর পুলিশ কমিশনার বলছেন এটা একাধিক জনের কাজও হতে পারে। আমরা কোথায় রয়েছি? 3 দিন একটা ডিউটি রুম, চারদিকে সিসি ক্যামেরা থাকার কথা, কতটা আছে জানি না, তারপর আমাদের এটা শুনতে হচ্ছে। বাট পশ্চিমবঙ্গের কোনো নিয়ম ওই মেডিকেল কলেজে চলে না লাস্ট 3 বছর। তার আগে ওখানে প্রিন্সিপাল ছিলেন শুদ্ধোদন বটব্যাল, এবং তার সময় পূর্ব ভারতের সর্বশ্রেষ্ঠ মেডিকেল কলেজের তকমা পেয়েছিল আরজিকর মেডিকেল কলেজ। বিগত 3 বছর ধরেও আরজিকর মেডিকেল কলেজ খবরের শিরোনামে, কিসের কিসের জন্য না প্রিন্সিপাল লাথি মেরে ধর্নারত স্টুডেন্টদের গায়ের উপর লাথি মেরে বেরিয়ে গেছেন তার জন্য, তার সাথে বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে দুর্নীতির কারণে, কখনো নিয়ম বহির্ভূতভাবে টেন্ডার করে লোকজনকে জায়গা দিয়ে স্টল পাইয়ে দেওয়ার জন্য, আর্থিক কেলেঙ্কারির জন্য, ছেলে মেয়েদের ভিন্ডিকটিভ হয়ে যারা তাকে সমর্থন করে না তাদেরকে ফেল করানোর জন্য, এবং তার পোষা কিছু ছাত্র যারা কলেজে মাতব্বরি দাদাগিরি করে পুরো কলেজটাকে একটা শ্মশানের মতো জায়গায় পরিণত করেছে, তার জন্য আজ আরজিকর মেডিকেল কলেজ বিখ্যাত। সেই বিখ্যাত মানুষ, নাম করে বলছি সন্দীপ ঘোষ, ডাক্তার বলবো না, সরি, কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না, তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না। সেই সন্দীপ ঘোষ আজকে নাটক করলেন, তিনি রিজাইন করেছেন। তার নাকি এত অন্তরের ব্যথা ডাক্তারদের এই, এবং তাকে যেভাবে করা হচ্ছে, ওনার রিজিগনেশন। আবার আমি শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ও খুব দুঃখ পেয়েছে, ওর রেজিগনেশন আমরা নিচ্ছি না, ওকে আমরা অন্য জায়গায় পাঠাবো। আমি এখান থেকে বলছি, আমি অবশ্য যদিও জেপিডির সাথে কথা বলিনি, আমাদের ডিম্যান্ড কোনো রেজিগনেশন, কোনো পদ বদলি নয়। He should be under criminal proceeding for tampering of evidence. কেন? কেন? নাম্বার 1, আজ ম্যাডাম নিজে বলেছেন ছাত্রীর বাড়িতে পুলিশ থেকে ফোন গেছিল যে আত্মহত্যা করেছে। একজন মেয়ে, একটি মেয়ে, বাচ্চা মেয়ে, সে যে অবস্থায় আমি মুখে বলবো না, আপনারা জানেন, একটি সেমিনার রুমে ছিল। আমরা আমাদের কোর্সের কারিকুলামে ফরেন্সিক মেডিসিন, কিন্তু এর জন্য ফরেন্সিক মেডিসিন এক্সপার্ট হওয়ার দরকার নেই। কোনো মেয়ে আত্মহত্যা করলে তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন, তার শরীরে কাপড় থাকে না, এরকম হয় না, আজ অবধি আমরা শুনিনি। কিন্তু সেটা দেখে আরজিকর কর্তৃপক্ষ নিশ্চয়ই পুলিশকে জানিয়েছে। সেই আরজিকর কর্তৃপক্ষের মাথাকে আমরা কি এটা বিশ্বাস করি যে প্রিন্সিপালকে না জানিয়ে পুলিশকে বলা হয়েছে? সেটা যদি হয় তাহলে এমনিও অ্যাডমিনিস্ট্রেশনের ওনার কোনো কন্ট্রোল নেই। আর সেটা যদি হয় যে ওনাকে জানিয়ে বা উনি বলেছেন পুলিশকে আত্মহত্যা, প্রথম কথা জবাব দিন, আত্মহত্যা কথাটা কোথা থেকে এলো? কেন আত্মহত্যা? কেন আজকে আমরা বলছি ওকে আত্মহত্যা বাড়িতে বলা হয়েছিল? বলতে পারতেন আনন্যাচারাল ডেথ, বলতে পারতেন অস্বাভাবিক মৃত্যু। আত্মহত্যা কথাটা আজকে তো ম্যাডাম বলেছেন, তার বাড়ির লোক বলেছেন যে আমাদের বাড়িতে ফোন গেল, আত্মহত্যা করেছে। কেন? এর জবাব কে দেবে? সন্দীপ ঘোষ, আপনি দেবেন। There should be criminal proceeding against you. এবং আমি জোরহাত করে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, রেজিগনেশন নয়, বদলি তো দূরের কথা, স্যাক হিম, স্যাক হিম। এবং আমার বিনীত অনুরোধ প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টদের কাছে, কোন মেডিকেল কলেজে এই দুর্নীতি, এই সমাজ বিরোধী ব্যক্তিটাকে আপনাকে ঢুকতে দেবেন না। যদি তার জন্য যত রকম বড় আন্দোলন করতে হয় আমরা করতে রাজি। আর এর বাইরে আমাদের আরো যে ডিম্যান্ডগুলো, যেগুলো আমরা বারবার বলছি, আর একটা ব্যাপার হচ্ছে সিকিউরিটি। আপনারা ভাবতে পারছেন, আচ্ছা আমরা মেনে নিলাম একজন মানুষ, একটা সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ার ঢুকে ওয়ার্ডের মধ্যে ঢুকে যা যা করার করে বেরিয়ে গেল। প্রথম কথা বলুন তো, আপনাদের থেকে জেনেছি, আমাদের পক্ষে তো সম্ভব নয়, তার বাড়ি নাকি সাউথ ক্যালকাটায়। তিনি সমস্ত মেডিকেল কলেজ ছেড়ে কেন আরজি করে গেলেন? তার মানে তার কাছে কি খবর ছিল যে আরজি করে যা খুশি করা যায়? তারপর পুলিশের বয়ান থেকে জানা যাচ্ছে যে তার আগে তিনি বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছেন। তাহলে এটাও কি ঠিক যে চাইলে উনি অন্য ওয়ার্ড, একটা মেডিকেল কলেজে, কাল দ্বৈপায়ন বলছিল, একটা মেডিকেল কলেজে আমরা মহিলা ডাক্তার আছে তাদের সুরক্ষা, তার থেকেও বেশি নার্স, কিন্তু সব থেকে বেশি কারো থাকেন পেশেন্টরা। তাহলে তারা কতটা সুরক্ষিত? এই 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 রকম অ্যান্টি সোশ্যালরা যদি ঢুকে পড়ে, কোনো সিকিউরিটি তাকে কোথাও আটকালো না। আমরা শুনেছি এতবার এর আগে পরিবহন ইনসিডেন্সের সময় 2019-এ হসপিটালে সিকিউরিটি জোরদার করা হবে। কি হয়েছে? কোথা থেকে জোরদার হবে? আরজি করে অন্য জায়গার ব্যাপার নিয়ে নিশ্চয়ই আরো করার, কিন্তু আরজি করে আপনারা জানেন যারা প্রেস হেলথ বিট করেন, আরজি করের প্রিন্সিপালকে পাহারা দেন 12-15 জন সিকিউরিটি গার্ড। আমার মনে হয় Z+ নিরাপত্তা একমাত্র ডাক্তার যিনি পান সেটা হচ্ছে সন্দীপ ঘোষ। 12 জন 15 জন তার সিকিউরিটির জন্য থাকেন। আপনি আরজি করের স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে 4 স্তর নিরাপত্তা, মনে হয় না নবান্নেও অতগুলো আছে, সেই নিরাপত্তা বলয় পেরিয়ে তবে ঢুকতে হয়। তাহলে সিকিউরিটি বাকিদের কোথায় থাকবে? আর আমার অনুরোধ যে বাকি মেডিকেল কলেজগুলো বা শুধুমাত্র মেডিকেল কলেজ কেন, সমস্ত সরকারি হসপিটালের সিকিউরিটি পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হোক। কেন আরজি করেন এত সিসিটিভি খারাপ, কেন অন্যান্য কলেজগুলোতেও সেটা দেখা হোক। এবং আমার বিনীত অনুরোধ মুখ্যমন্ত্রী ম্যাডামকে, হেলথে আমরা অস্বীকার করছি না আইএমএর তরফ থেকে যে বেশ কিছু ভালো কাজ হয়েছে, কিন্তু এক শ্রেণীর এরকম দুর্নীতিগ্রস্ত লোকের কাজকর্মের জন্য সেই সমস্ত ভালো কাজ ঢাকা পড়ে যাচ্ছে। ম্যাডাম প্লিজ এই লোকগুলোকে চিনুন, এদের কথায় চলবেন না। We are willing to support you. IMA বা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস কোনো গভর্নমেন্টের বিরোধিতা করার জন্য নেই। আমাদের কাজ কোনো রকম কোনো পলিটিক্যাল বায়াসনেস নয়। যেটা ভালো কাজ হবে আমরা উদাত্ত কণ্ঠে সেটাকে সাপোর্ট করব, এবং যেখানে ভুল দাঁড়িয়ে চোখে আঙুল দিয়ে বলবো ভুল হচ্ছে। হ্যাঁ, এবং সে কারণে আপনি দরকার হয় আমাদেরকে ডাকুন, আমরা চাই আপনি আমাদের সাথে বসুন, আপনি যখন যেখানে টাইম দেবেন আমরা একসাথে যাব, আপনাকে বলবো পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় কি চলছে। ধন্যবাদ।